জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
শুভ, শুভ, শুভ দিন।
জিয়া মঞ্চের জন্মদিন।
জিয়া মঞ্চের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
জিয়া মঞ্চর ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকীর সভায় হাজী জসিম। দেশ বিরোধী ষড়যন্ত্র প্রতিহত করতে জিয়া মঞ্চ নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। জিয়া মঞ্চর ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চ এর উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল ২৯ সেপ্টেম্বর সোমবার সকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের প্রথম সমাধি সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সভাপতি ওহিদুল ইসলাম চৌধুরী শরীফের সভাপতিত্বে এবং উত্তর জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম উদ্দিন। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ শওকত আলী নূর। প্রধান আলোচক ছিলেন জিয়া মঞ্চ চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সরোয়ার হোসেন লাবলু। বিশেষ অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ওসমান গনি, সৈয়দ নূর, জিয়া মঞ্চ কেন্দ্রীয় সহ মানবাধিকার সম্পাদক খোরশেদ ফারুকী, উত্তর জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক এজলাস, রাউজান উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, রাউজান উপজেলা জিয়া মঞ্চ সভাপতি মাহবুব আলম, রাঙ্গুনিয়া উপজেলা জিয়া মঞ্চ সভাপতি আব্দুল আলিম, রাঙ্গুনিয়া পৌরসভা জিয়া মঞ্চ আহ্বায়ক রফিকুল কাদের, রাউজান উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন দেলোয়ার খান জয়, আব্দুস সালাম সবুজ, মেহেদী হাসান টিপু, ইব্রাহিম সাগর, জয়নাল আবেদিন, এনায়েত আলী, হাসান মুরাদ, জসিম উদ্দিন, বেলাল হোসেন, ফজলুল করিম ফজলু, তারেক চৌধুরী, মাসুদ করিম, আজগর আলী, জব্বার, ইকবাল, সালাউদ্দিন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে হাজী জসিম উদ্দিন বলেন, দেশের স্থিতিশীলতা নষ্ট করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র প্রতিহত করতে জিয়া মঞ্চ নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। জনগণের কষ্ট হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থেকে জনগণের দোরগোড়ায় দলের পরিচ্ছন্ন ভাব মর্যাদা পৌঁছাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। দোয়া মাহফিল ও মোনাজাত করেন হাফেজ মামুন। উবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।